হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো মুড়ি দিয়ে কাটলেট। কাটলেট তো অনেক ধরনের খেয়েছো, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো মুড়ি দিয়ে একদম অন্য রকমভাবে। আর মুড়ি কাটলেট আশা করি আগে খাওনি, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো আর আমাকে জানাতে কিন্তু ভুলবে না। দেখো বাড়ি থাকা উপকরণ দিয়েই মুড়ির কাটলেট অতি সহজে হয়ে যায়। নিয়ে নিয়েছি চালের গুঁড়ো দেড় চামচ মতন, বেসন দেড় চামচ মতন, ধনে পাতা সামান্য পরিমাণে, কাঁচা লঙ্কা, ভাজা মশলা, গরম মশলা, ধনে জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা এটা গুঁড়ো করে নিয়েছি শুকনো কড়াই ভেজে, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কা, পেঁয়াজ, আর এখানে আলু গ্রেট করে নিয়েছি, আর সামান্য পরিমাণে আদা গ্রেট করা আছে, আর রসুন। আর এদিকে এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি। এবারে মুড়িটাকে আমি জলে ভালো করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, মুড়িটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি, খুব বেশি নরম করার দরকার নেই। এইভাবে আমি চিপে চিপে অন্য একটা জায়গায় তুলে নেব। সমস্ত মুড়িগুলোকে ভালোভাবে জল থেকে তুলে নেব। আর মুড়ির যে নোংরাটা জলের মধ্যে ধোয়াও হয়ে গেল। এভাবে আমি সমস্ত মুড়িগুলোকে তুলে নিই, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, মুড়িটা আমি ছেঁকে তুলে নিয়েছি, খুব নরম করলে চলবে না। এবারে আমি দিয়ে দেবো একে একে সমস্ত উপকরণগুলো। দিয়ে দিলাম আলু গ্রেট করে রাখা, পেঁয়াজ, বেসন, চালের গুঁড়ো, সমস্ত সব কিছু আমি নুন, হলুদ যা কিছু আছে সব আমি একবারে ঢেলে নেব। সমস্ত সব কিছু আমি ঢেলে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, সমস্ত সব উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে নেব, যাতে ভালোভাবে সব কিছু মিশে যায়। আমি যেভাবে বানাচ্ছি তোমরা অতি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে মুড়ির কাটলেট খেতে কেমন হয়েছে। আর হাতে একবার ডো করে দেখে নেবে হচ্ছে কি না। যদি না হয় তাহলে সামান্য পরিমাণে জল দিয়ে তোমাদের আরেকবার দেখে নিতে হবে, মেখে নিতে হবে। দেখো আমার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, আমার কোনো জলের প্রয়োজন নেই। এবারে আমি একে একে গোল গোল করে শেপ দিয়ে, বা তোমরা যেরকম চাইবে সেরকম শেপ দিয়ে তোমরা বানিয়ে নিতে পারবে। এবার আমি প্রত্যেকটা একই রকম শেপ দিয়ে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, হাতের সাহায্যে আমি গোল গোল করে করে নিচ্ছি, আর সাইডগুলো ভালো করে শেপ দিয়ে দিচ্ছি যাতে না এবড়ো খেবড়ো থাকে, ভেঙে না যায়। এইভাবে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দু হাত লাগিয়েও করতে পারো।
দেখো আরেকটা হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা করে নেব, তারপর তোমাদের কাছে ফিরে আসব। দেখো বন্ধুরা, সমস্ত সব কিছু একইভাবে বানিয়ে নিলাম একবারে। আর এদিকে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রাখা দরকার, নইলে ওপর থেকে ভালো ভাজা হবে আর ভেতরটা কাঁচা রইবে। তাই এইভাবে গ্যাসের ফ্লেমটা রাখবে। এবারে আমি একে একে সমস্ত কাটলেটগুলো ছেড়ে দিচ্ছি। আমি চারটে চারটে করে করে নেব। এবারে এক ধার হতে দেব, আলতো হাতে আস্তে আস্তে উল্টে নেব। দেখো বন্ধুরা, একদিকটা উল্টে দিয়েছি, আরেক দিকটা হওয়া অবধি অপেক্ষা করতে হবে এবং খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখবে চালের গুঁড়িটা দেওয়ার জন্য ওপর থেকে দারুণভাবে ক্রাঞ্চ ভাবটা আসবে আর খেতেও দারুণ লাগে। অতি অবশ্যই বাড়িতে একবার হলেও খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না রেসিপিটা কেমন লেগেছে। অনেক ধরনের তো কাটলেট খেয়েছো, একবার মুড়ির কাটলেট কীরকম লেগেছে। দেখো বন্ধুরা, ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব একে একে তেল থেকে। এভাবে আমি আরও যে বাকিগুলো আছে সেগুলো আমি ভেজে নেব একই রকমভাবে। এগুলো আমি আগে তুলে নিই। দেখো বন্ধুরা, বাকিগুলো একইভাবে ভেজে নেব। আর কতটা ক্রাঞ্চ হয়েছে দেখো, আওয়াজটা শুন আওয়াজটা শুনলেই বুঝতে পারবে। দেখো বন্ধুরা, বাকিগুলো একইভাবে ভেজে নিলাম। এবারে এগুলোও তুলে নেবো, প্রায় ভাজা হয়ে গেছে। আর দেখো দেখতেও বেশ সুন্দর লাগছে, খেতেও দুর্দান্ত লাগে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা। তোমরা এগিয়ে যাওয়ার আমাকে পথ দেখাবে, ভালো লাগলে কমেন্ট করে জানাবে। এবারে আমি বাকিগুলোকে সব উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, বাকিগুলোও তুলে নিলাম। এবারে আমি অন্য একটা জায়গায় সার্ভ করে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা, মুড়ির কাটলেটের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর সবার সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই। আবার অন্য কোনো কালকে রেসিপি নিয়ে আসবো। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। এখনকার মতো এতটুকুই।